জোরে বলেন কথা ঠিক না ঠিক? তাহলে এখন হক্কানি ওলামায়ে কেরামদের কাছে যাওয়ার পরে তখন তোমার কলবের চিকিৎসা করবে। কি চিকিৎসা? আবার জোরে কর। আর কলবের চিকিৎসার গুরুত্ব আগে পরে যারা দিছিল তার ইতিহাস পড়লে দেখবেন, ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি বলখের বাদশা ছিলেন। এক মুসাফির তার বাড়ির দরজা যেয়ে বলতেছে, আমি বাদশার সঙ্গে দেখা করব। তাই যে কোনো রাস্তার মুসাফির বাদশার সঙ্গে দেখা করা যায়? এই রাস্তার এই গেটের যে পাহারাদার, সে বলতেছে, এই মিয়া তুমি কে? এই মনসারি বাদশার সঙ্গে দেখা করবে, কোথার থেকে আইছো তুমি? হ্যাঁ, কোনো নিয়ম টিয়ম বুঝতেছি না, আমাদের বাদশার সঙ্গে দেখা করো। এক পর্যায়ে ফাড়াফাড়ি, বাদশাহ ব্যাপার কি, গেটে ঝামেলা কিসের রে? তখন পাহারাদার বলে যে হজরত, কোথা থেকে একটা পাগলা আইছে, ও কোনো নিয়ম টিয়ম মানে জানে না, ও আপনার সাথে দেখা করবি, দে সাইডে দে দেখি। দেখি যাইয়ে সালাম দেশে, আচ্ছা সালাম দিয়ে বলে, আপনার এই মুসাফির খানায় আমি একটু থাকতে চাই। বাদশাহ রক্ত পায়ের মাথায়, পায়ের রক্ত কই? মাথার মেজাজ খারাপ। এই কোথা থেকে? এইটা আমার রাজ সিংহাসনের স্থায়ী বাড়ি, তুই এই জায়গায় মুসাফির খানা বানাইছিস, তুই তো আমার ইজ্জত নষ্ট করছ। হ্যাঁ বসো। মুসাফির ডাকতে বলে, বাদশাহ ভুল হলে মাপ চাই। মুসাফির খানা কাকে বলে, স্থায়ী বাড়ি কাকে বলে? বাদশাহ বলে, মুসাফির বাড়ির দরজায় ঘর দেখছো দেখছি, ওইটা হলো মুসাফির খানা। বাদশাহ ওইটার পরিচয় কি? বলে রাস্তায় পথিক চলতেছে, রাত্রি হয়ে গেল, অস্থায়ীভাবে রাত্রি যাপন করলো, পরদিন উঠে তার গন্তব্যের দিকে চলে যায়। এইভাবে অস্থায়ীভাবে আসে যায়, তাকে বলে মুসাফির খানা। অস্থায়ীভাবে আসে যায় তাকে কি বলে? পাশে স্থায়ী বাড়ি কাকে বলে? বলে যেখানে সব সময়ের জন্য মানুষ থাকে। বাসা পরিচয় পাইছি, মুসাফির খানা স্থায়ী বাড়ি পরিচয়। তাহলে বাদশা একটা প্রশ্ন করি, তাহলে দুনিয়া সৃষ্টির পর থেকেই মনে আপনি এই বাড়িতেই আছে, যেখানে সবসময় মানুষ বসবাস করে, তাহলে আপনি দুনিয়া সৃষ্টির পর থেকেই আছে। বাদশা ডাক দিয়ে বলে, বোকা মুসাফির, না না, আমার আগে ছিল আমার আব্বা। বাদশা আপনার আব্বা কোথায় গেল? সে তো দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে। মুসাফির বলে, বাদশা আপনার আব্বা কি আসবে না? এক পাগল মুসাফির, একবার যদি মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যায়, আর কোনদিন আসে না। বাদশা আপনার আব্বার আগে কে? দাদা, সে কোথায়? সেও কবরে। বলে সেও কি আসবে না? সেও কোনোদিন আসবে না। বাজান, তাহলে আপনি মনে হয় চিরজীবন থাকবেন। তখন বাদশা বলে, মুসাফির কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ মরণশীল, আমি একদিন দুনিয়া থেকে বিদায় হব। বাজান, এই 5-6 তারিখ এর আগে কয়েকদিনে এই ছোট ছোট উঠতি বয়সের বাচ্চারা জানতো না আর দুনিয়ার এই চেহারার আলো আর দেখতে পারবে না। মা কান্দে আজ কয়েকদিন পর্যন্ত বাচ্চা আমাকে মা বইলা ডাকে না। এইভাবে তার জীবনটা এরকম বিলীন হবে কেউ জানে না। বাজান রে, ও মুসাফির, মানুষ মরণশীল, আমি একদিন বিদায় হব। বাদশা, তাইলে আপনি কি আবার ফেরত আসবেন? ওরে পাগল মুসাফির, না না, একবার যদি মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যায় আর কোনদিন ফেরত আসে না। মুসাফির হামে হাসাব হ্যায় কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे রওয়ানা। বলার সঙ্গে সঙ্গে বাদশার চিন্তার পরিবর্তন হইতে গেল। আমি কোন দুনিয়ার পিছনে পড়লাম, কোন বাদশাহের পিছনে পড়লাম, কোন সম্পদের পিছনে পড়লাম, কোন সম্পদের পিছনে পড়লাম। আর এ তো দেখতে না দেখতে শেষ হলো, আর আখেরাতের জিন্দিগি শুরু হবে, আর কোন দিন শেষ না। এই চিন্তা ভাবনা করিয়া কলব পরিষ্কার করার জন্য বাদশা নাইমা গেল ডাক্তারের তালাশে। বাজান হক্কানি আলেম হক্কানি পীরের কাছে গেল, হুজুর আপনার কাছে আসি, তওবায় খালেস করছি, হুজুর আপনি আপনার আত্মার চিকিৎসা করেন, হুজুর আপনি আল্লাহ খাস বান্দা হইয়া ইমানকে মজবুত কইরা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে যেন কবরে যাইতে পারি। হুজুর তাকে এমন কষ্টের দায়িত্ব দিল, বাদশাহ তাকে দায়িত্ব দিল লাকড়ি বোঝা টানার জন্যে। রাস্তার ভিতরে লাকড়ি টানে, ঘাম টপ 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 কইরা পড়ে। কারণ তিনি চিন্তা করছেন, আজকে এক শ্রেণী আমার বাজানরা মেম্বারি পাওয়ার জন্য, চেয়ারম্যানি পাওয়ার জন্য, এমপি পাওয়ার জন্য, বড় বড় অফিসারের পদ পাওয়ার জন্য, বাজার সম্পদ সম্মান পাওয়ার জন্য অনেক সময় রাত দিন পর্যন্ত ঘুম হয় না, পাগলের মতো দৌড়াদৌড়ি করে। ঠিক আমার বাজানদেরকে বলবো, আখিরাতের মধ্যে সম্মান পাওয়ার জন্য বেহেশত এই বেহেশতে একবার ঢুকলে আর কোনোদিন বের করা যাবে না। সেই বেহেশতে ঢোকার ব্যাপারে গুরুত্ব অনেকাংশে অনেকের, আমাদের না, কিন্তু তাদের তো ছিল। তারা বলতেছে, হযরত যত কষ্ট দেবে আল্লাহর খাস বান্দা না হইয়া কবরে যাইয়া শুইতে চাই না। বাজান মান যাত্রা ওয়াজাদা, যে চেষ্টা করে সেই জিনিস সে পাইয়া যায়। এ দুনিয়াদার পাগল, ছাত্র যদি কষ্ট কইরা পড়াশোনা না করে, ওস্তাদের পিটান পিটান দুই একটা না খায়, ছাত্র কিন্তু ভালো ফলাফলের আশা করা যায় না। ডাক্তারের কাছে অপারেশন করে, অনেক সময় ছুরি দিয়া কাটে, রক্ত বের হয়, কষ্টের কোনো শেষ নাই। তারপরে যায় কেন? একটু সুস্থ থাকার জন্য। এ কবরের যাত্রীরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, পরিষ্কার স্বচ্ছ কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের ভিতরে আমি দেব না। বাজান খোদা না খাস্তা কেউ যদি রোগাগ্রস্ত কলব নিয়া আমার মালিকের দরবারে হাজিরা দাও, আমার মালিক বলে, ফেরেশতারা, আমি বান্দা বান্দিকে বড় আউশ করিয়া সব করিয়া বানাইছি, আমি ওদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে ঘোষণা দিছি। আরে একটা বড় আল্লাহু আকবার পাখি, ওই পাখি একটা বড় বাঘকে ভয় করে না, পিঠের ভিতরে পোকা খায়। একটা বড় বড় গরুকে ভয় পায় না, একটা সাপ বড় গরু অনেক সময় পায়ে পেঁচ দিয়া দুধটাই খায়, ওই সাপটা বড় গরুটাকে ভয় পায় না। আর তোর মতো 3.5 একটা মানুষ যখন ওই পাখিটা দূর থেকে দেখে, দূর করে আকাশের ভিতরে উড়ে চলে যায়, সাপটা ফস করে জঙ্গলের দিকে দৌড় দেয়, বাঘটা পাগলের মতো দৌড় দেয়। কারণ আমার মালিক সমস্ত মাখলুকাতের রূহকে একত্রিত কইরা তোমার আমার পরিচয় দিছিল, আমার আশরাফুল মাখলুকাত মানুষ, আমি এদেরকে মহব্বত করি, তোরাও সবাই সম্মান করিস। কিন্তু দুনিয়াদার পাগল এক আল্লাহর ওলি বাঘের পিঠে সওয়ার হইয়া বিষাক্ত সব হাতের ভিতরে নিয়া লোকালয়ের ভিতরে যখন ঢুকলো, আর লোকজন বাঘ দেখা সাপ দেখা বাজার দৌড়ায় পালায়। আর ওই আল্লাহর ওই ডাক দিয়া বলে, হে দুনিয়াদার পাগল, সাপ দেখে ভয় পাও, বাঘ দেখে ভয় পাও, শোনো শোনো, সেই আল্লাহর বান্দা বান্দি আমার মাওলাকে ভয় পায়, ওই বান্দা বান্দিকে সমস্ত মাখলুকাত ভয় পায়। বাবা, আরে দাদা দাদার কথা শুনছিলাম, ফরিদপুর কয়ালিয়ার ঘটনা দাদা বয়ান করতেছিলেন। ডাক ওরে মানুষ, তোরা তো আমাদের কথা শুনলিও না, বুঝলিও না, চললিও না। কিন্তু একটা গরুকে যদি বলি, গরু আমাদের কথা শুনবে। একটা গরু দূরে দাঁড়ানো, তখন দাদা হাত উঠে এক ডাক দিল গরুর দিকে আয়। ডাকের সঙ্গে সঙ্গে গরু রশি ছিঁড়া দৌড়ে এসে দাদাজানের সামনে দাঁড় হইয়া গেল। দাদাজান বলতে তোরে মানুষ, গরু আমাদের কথা শুনল, আর তোরা আশরাফুল মাখলুকাত মানুষ হইয়া আমাদের কথা শুনলি না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান ওই গোষ্ঠী টুকা কলব পরীক্ষা করে কবরে যাওয়া লাগবে। কারণ কলবের উপরে ভিত্তি করিয়া সম্মান বাড়ে এবং কমে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দুনিয়ার পিছনে পড়ছ, কোন সম্মান কোন সম্পদের পিছনে পড়ছ, কোন সম্মানে সৌন্দর্যের পিছনে পড়ছ, কোন ক্ষমতার পিছনে পড়ছ? মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো, হাকিকত তো দুনিয়া খবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। বাজার দুনিয়া কিন্তু একেবারে ফাঁকি। যার যত বয়স হয়েছে একটু পিছনের দিকে তাকাইয়া দেখেন, মনে হয় যেন সব কালকের ঘটনা। ল্যাংটো হয়ে দৌড়দৌড়ি করছে, এখন মনে পড়ে কি পড়ে না। মুরব্বীরা লাঠি নিয়ে থাপড়ায়, লড়াই তো বেশি ডুবাইলে গায়ে জ্বর হবে। বাজান লুকাইয়া লুকাইয়া পালাইয়া ডুবাইতাম, এখনো মনে আছে, বুঝতাম না কি হবে তা জানি না। এখনো মনে পড়ে সেদিনকার ঘটনা। ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়ি গুলা পাইকে গেল, আরে দাঁত পড়িয়া যায়, চুলগুলা পাইকা যায়, শরীর দুর্বল হইয়া যায়। আরে সেদিনকার ঘটনা দেখতে না দেখতে মনে হয় সব ঘটনা শেষ হয়ে গেল। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, দুনিয়া কিন্তু আরামের জায়গা না। আর দুনিয়া দারুল মেহনেওয়াল বালা, দুনিয়া কষ্ট ক্লেশের জায়গা, বালা মুসিবতের জায়গা। এ আরাম প্রিয় আমার বাবারা, আজকে একটু গরমের ভিতরে আমরা এখানে বসি, সামান্য স্থির হয়ে গেছি। এই সূর্য যেখান থেকে তাপ দেয় 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে, সূর্যের দিকে তাপ বেশি উপরের দিকে, তাপ কম নিচের দিকে। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে আমার মালিক এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উপর করিয়া ছাইড়া দিবে।
তাই দিয়ে আমার মালিক বললেন, এ সূর্য, তোর ভিতরে যত তাপ আছে ছাড়ো, নাফরমান বুঝুক আমি মাওলা কেমন। আমি ওদের ভিতরে চাইয়া চাইয়া দেখছি, আরে ও যখন ওর মায়ের পেটের ভিতরে ছিল, দুনিয়ার কেউ ওরা আপন ছিল না, তখন আমি ইচ্ছা করলে ওকে আমি ন্যাংরা করিয়া বানাইতে পারতাম, অন্ধ করিয়া বানাইতে পারতাম। আজকে একজন আমার সঙ্গে রাস্তার ভিতরে দেখা করলো, বাজার দুইটা চক্ষু নাই। আল্লাহ, আমার মালিক তোমাকে আমাকে তো অন্ধ করিয়া বানাইতে পারতো। আরে বাজার বোবা মানুষ হাওয়া করে তোমার আমার সামনে চিল্লায়, আরে কথা বলতে পারে না। এই কথা বলার নিয়ামত দান করলেন আমার মাওলা, চক্ষু দিয়া দেখার নিয়ামত দান করলেন আমার মাওলা। বাজান কত পঙ্গু মানুষ, হাত নাই পাও নাই, অমুক নাই সমুক নাই, তোমাকে আমাকে এত সুন্দর সুরাতে তৈরি করলেন মায়ের পেটে কে? আরে আমার মা রক্ত তোমাকে পান করে তোমাকে এত সুন্দর সুরাতের মানুষ বানাইলো। দুনিয়ার ভিতরে আসার পরে আরে আস্তে আস্তে বড় হইলা, বাপকে চেনলা, মাকে চেনলা, আত্মীয় চেনলা, স্ত্রী চেনলা, সন্তান চেনলা, দল চিনলা, দলের নেতা নেত্রী চিনলা, বন্ধু চিনলা, বান্ধব চিনলা। এখন তোমার মা যখন তোমাকে ডাক দেয়, আরে তখন তুমি যখন মা কইয়া ডাক দাও, মায়ের কলিজা ঠান্ডা হইয়া যায়। আব্বাকে আব্বা কইয়া ডাকো, আব্বার কলিজাও ঠান্ডা, বন্ধুকে বন্ধু কইয়া ডাকো, বন্ধুর কলিজাও ঠান্ডা। আরে দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী কইয়া ডাকো, ঠান্ডা। আমার মালিক বলেন, এমন খারাপ, এই জবান দিয়া তোর বাপকে ডাকলি, মাকে ডাকলি, বন্ধুকে ডাকলি, নেতাকে নেত্রীকে ডাকলি, ওই জবান দিয়া যদি একবার তুই আমাকে আল্লাহ আল্লাহ বইলা তুই যদি একবার আমাকে ডাক দিতি, আমার এই কুদরতি কলিজাও ঠান্ডা হইয়া যাইত। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখছি, আরে ও সব হুকুম আমার সমস্ত নিয়ামত কইরা ও আমার হুকুম মানে নাই। হে সূর্য, তোর ভিতরে যত তাপ আছে ছাড়ো, নাফরমান বুঝুক আমি মাওলা কেমন। কিয়ামতের ময়দানে ঘরে নাই, বাড়ি নাই, পানিও নাই, গাছও নাই, জমিনটা হবে তামার জমিন। ওই সূর্যটা হবে তামার জমিন, পুইরা লাল চামড়ার মতো লাল আগুন কোনো জায়গা নাই, বন্ধু নাই, বান্ধব নাই, বাপ নাই, মা নাই, স্ত্রী নাই, দল দলের নেতা নাই। আরে ওই সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস করিয়া ফাইটা হাতের মতো মগজ চকচক করে উঠাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। আমার মালিক বলে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। ওই মুহূর্তে তালাশ করিয়া কিছু ছায়া পাওয়া যাবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান রে, কার কখন কোন সময় ডাক আসে তোমারও জানা নাই, আমারও জানা নাই। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আইয়াছেন, আমার মালিক বড় দয়ার মাওলা, বড় মায়ার মাওলা। আবার আমার দুনিয়ার বন্ধু বান্ধব এসে অন্যায় করলে লাথি মেরে অনেক সময় বন্ধুত্ব ছাইরা চলে যায়, কিন্তু আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ করিয়া তুমি আমি নাফরমানির পর নাফরমানি করলাম, আমার মালিক তার জমিন থেকেও ভাগাইয়া দেয় নাই, তার নেয়ামত থেকে বঞ্চিত করে নাই। বাজান বরঞ্চ আমার মালিক ডাক দিয়া বলে, এ বন্দাবান্দি, আয় আমার কাছে তওবা করিয়া দিল থেকে ভাইয়া, তুই যখন মাপ চাবি আমি তোকে শুধু মাফ করবো, তোর সুযোগ চাই না, তোর গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। আমার মালিক সবসময় তোমার আমার দিকে তাকাইয়া অপেক্ষায় থাকে কখন বন্দাবান্দি আমাকে ডাক দেবে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার মালিকের ঘুমও নাই, ঝিমানিও নাই। বাজান তুমি আর আমি রাত্রে ঘুমাই, আমার মালিক কিন্তু ঘুমায় না, ঝিমানিও নাই। আমার মালিক কেন ঘুমাই না? তোমার আমার মায়ের কারণে আমার মালিকের ঘুম হয় না। আমার মালিক ডাক দিয়ে বলে, বান্দা বান্দি, তুই রাত্র গভীর রাত্রে বিপদে পড়লে আমাকে ডাক দিবি, আল্লাহ আল্লাহ। ওই সময় যদি আমি ঘুমাইয়া থাকি তখন তোর ডাকে কে সাড়া দিবে? এই জন্য একবার যদি কেউ কবরে যাইয়া থাকো, আর দ্বিতীয়বার দুনিয়াতে কাপড় কইরা ফিরবার কিন্তু আর আশা নাই। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি।